সরকারের কত বড় ব্য-র্থ-তা দেখুন দর্শক, আমরা জনগণের পক্ষ থেকে জরুরি কিছু আহ্বান জানাতে চাই। দর্শক, আমরা কথা বলছি ১৫ জুন'২৪, আমরা কথা বলছি সেন্ট মার্টিন নিয়ে। খুবই উদ্বেগজনক এবং ভয়ানক নিউজ। আমাদের কাছে অনেকেই এর ব্যাখ্যা জানতে চান। আমরা অত্যন্ত সরলভাবে সিম্পলিফাই করে সেন্ট মার্টিনের জটিলতা ব্যাখ্যা করব। দর্শক, প্রথমে যেটা বলতে চাই, আমার স্বাধীন বাংলাদেশে আমার স্বাধীন দেশের নাগরিকরা আতঙ্কে ঘুমাতে পারছে না, প্রতিবেশী দেশের আতঙ্কে যে কখন হামলা করে, কখন কি হয়ে যায়। যুদ্ধজাহাজ দেখে তাদের হাত পা কাঁপে, তাদের জীবনের নিরাপত্তা সংকটে। তারা চিকিৎসা করাতে মূল ভূখণ্ডে আসতে পারে না, তাদের কাছে খাদ্য যেতে পারে না, তারা চলাচল করতে গেলে সেখান থেকে নির্বিচারে গুলি করে। আমার দেশের নাগরিকদের উপর গুলি করে পার্শ্ববর্তী দেশের নৌবাহিনী। চিন্তা করেছেন আমার স্বাধীন দেশের কি অবস্থা? এবং রাতে ঘুমাতে পারে না, মূল ভূখণ্ড থেকে যোগাযোগ বিচ্ছিন্ন, অথচ সরকার কিচ্ছু করে না। এগুলো কি? একটা স্বাধীন দেশে এগুলো কি চলছে? এগুলো পুরোটাই সরকারের ব্য-র্থ-তা। কিভাবে সরকারের ব্য-র্থ-তা, এটাও আপনাদেরকে দেখাবো দর্শক। সেন্ট মার্টিনে কি ঘটছে এটা আপনাদের জানার আগ্রহ। দর্শক, প্রথমে যেটা বলতে চাই, সেন্ট মার্টিন নিয়ে যা শুরু হয়েছে সেটা বড় কোনো আন্তর্জাতিক খেলার অংশ। এখন সরকার পরিকল্পিতভাবে সেন্ট মার্টিনকে সেই আন্তর্জাতিক খেলার মধ্যে ছেড়ে দিচ্ছে কিনা, স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে, এই প্রশ্ন আমরা তুলতে চাই জনগণের পক্ষ থেকে। একই সাথে সেন্ট মার্টিন আমাদের হাতছাড়া হয়ে যাবে কিনা কোনো আন্তর্জাতিক খেলার অংশ হয়ে, সেই উদ্বেগও আমরা জানাতে চাই। এটা হতে দেয়া যায় না, এটা হতে পারে না। তো দর্শক, সরকারের ব্য-র্থ-তাটা কি? এই যে ঘটনা আপনারা অলরেডি জেনে গিয়েছেন যে সেন্ট মার্টিনের মানুষ নিরাপদে নেই। তারা গুলির শব্দ শুনছেন, মর্টার শেলের শব্দ শুনছেন, তারা যুদ্ধজাহাজ দেখছেন, সাগরে মিয়ানমারের ৩ যুদ্ধজাহাজ, তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। সোজা চ্যানেল থেকে কোনো নৌকা বা কোনো জাহাজ আসলে সেখানে গুলি করা হয়। অনেক দীর্ঘদিন যাবৎ, এক সপ্তাহের বেশি সময় যাবৎ সেখানে খাদ্যপণ্য পৌঁছাতে পারছে না, মানুষজন আসতে পারছে না, যেতে পারছে না। অনেক দিন পর প্রশাসনিক ব্যবস্থাপনায় একটা জাহাজ যায়, অথচ এটা নিয়ে কোনো তোলপাড় না। সরকারও এ বিষয়ে তেমন কথা বলে না, বিএনপিও বিষয়ে কথা বলে না, জামাতকেও তেমন কথা বলতে দেখি না, জনগণেরও তেমন আগ্রহ নাই। দায়সারা গোছের একটা বক্তব্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে মিয়ানমারের রাষ্ট্রদূতকে ডেকে আমরা দেখেছি এই। কিন্তু এটা তো খুব সিরিয়াস ব্যাপার। যে যুদ্ধ বা যার সাথে আমাদের সেন্ট মার্টিনিতে কোনো কনফ্লিক্ট নেই, তো মিয়ানমারের সিভিল ওয়ার মিয়ানমারের মধ্যে থাকবে, তার প্রভাব আমার দেশের উপর পড়বে কেন? আর আমার দেশের নাগরিকরা অরক্ষিত থাকবে কেন? আমার দেশের নাগরিকরা মারা যাবে কেন? হত্যার শিকার হবে কেন? এটা সরকার ব্য-র্থ-তা। সরকারের ব্য-র্থ-তার একটা জায়গা আমি প্রমাণ সহ দেখাই।
এর আগে এই মিয়ানমার সেনাবাহিনী, প্রথম হচ্ছে যে মিয়ানমার কনফ্লিক্ট বা মিয়ানমার ইস্যুতে, মিয়ানমার সিভিল ওয়ার ইস্যুতে বাংলাদেশ সরকারের কোনো স্বাধীন ফরেন পলিসি নেই, এটাই হচ্ছে বড় ব্যর্থতা। তাহলে বাংলাদেশ সরকার যা করে সেটা কিভাবে করে স্বাধীন না হলে? ভারতের স্বার্থে যেটা অনুকূল, ভারত যেটা করতে বলে বাংলাদেশ সেটা করে, এটা হচ্ছে একটা বড় ব্যর্থতা। এরপরে দেখেন, ভারতের স্বার্থের অনুকূলে হওয়ার কারণে মিয়ানমারের যারা ক্ষমতাসীন সরকারের বাহিনী, সেই সরকারি লোকজনকে বাংলাদেশ বারবার আশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়ে চিকিৎসা নিয়ে তারপরে আবার দেশে পাঠিয়ে দিয়েছে। পুশব্যাক কিন্তু করেনি, কিন্তু বিদ্রোহীদেরকে কিন্তু কোনো সুযোগ দেয়নি। এর মানে স্পষ্টত যেখানে বাংলাদেশ একটা নিরপেক্ষ ভূমিকা পালন করবে, যেখানে বিদ্রোহীদের হাতে নিয়ন্ত্রণ চলে যেতে পারে, অতএব বাংলাদেশের নিরাপত্তার জন্য বিদ্রোহী সরকার উভয়ের সাথে তো একটা ব্যালেন্স রিলেশন রাখতে হবে। এটা তো ফরেন পলিসি বোঝা, একটা শিশুও বোঝার কথা, ফরেন পলিসি বুঝতে হয় না। কিন্তু সরকার কি করছে? সরকারি বাহিনীকে, সামরিক জান্তাকে সুযোগ দিচ্ছে, বারবার তাদেরকে ঢুকতে, চিকিৎসা নিতে, নিরাপদ আশ্রয় সুযোগ দিচ্ছে। তারা আবার দেশে যে আবার যুদ্ধ করছে। স্পষ্টতই থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স বা ওখানে যারা বিদ্রোহী তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং সামরিক জান্তার পক্ষে অবস্থান নিয়েছে, এটা ভারতের প্রেসক্রিপশনে করেছে, বারবার এটা করছে। বুঝতে পেরেছেন? তো এই যে একটা বৈষম্যমূলক নীতি বাংলাদেশের, যে একটা পক্ষে অবস্থান নেয়, অথচ এখানে পক্ষে অবস্থান নেওয়াটা একেবারেই অযৌক্তিক। যেখানে চীন দুই পক্ষের সাথে সম্পর্ক রেখে চলছে, সেখানে বাংলাদেশ সামরিক জান্তার পক্ষে অবস্থান নেয় কোন দিক থেকে? পক্ষে অবস্থান নিচ্ছে, this is true. তো এই ব্যর্থতার কারণে স্বাভাবিকভাবে বিদ্রোহীদের একটা ক্ষোভ বাংলাদেশের উপর থাকতেই পারে এবং বিদ্রোহীরা নানানভাবে বাংলাদেশকে ইরিটেট করার চেষ্টা করতে পারে যে আমাদের বিরুদ্ধে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে, অতএব বাংলাদেশকে একটা শিক্ষা দিই। সরকারের ভুলটা কি আশা করি বুঝতে পেরেছেন। এরপরে বিদ্রোহীরা নয়, মিয়ানমারের সরকারি বাহিনী, বিমান বাহিনী, তারা একাধিকবার, অনেকবার বাংলাদেশে আকাশসীমা লঙ্ঘন করেছে। বাংলাদেশ কিছু করতে পেরেছে? কিছু করেছে? তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? এখন বিদ্রোহীদের কিন্তু হেলিকপ্টার নেই, আকাশসীমা লঙ্ঘন করেছে সামরিক জান্তার বা সরকারের ক্ষমতাসীন যারা, তাদের বিমান বাহিনী। তো স্বাধীন বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করে, আচ্ছা ভারতের আকাশসীমা কেউ লঙ্ঘন করে দেখাক না কি করে তারা, চীনের আকাশসীমা লঙ্ঘন করে দেখান না কি পরিস্থিতি হয়। তো বারবার বাংলাদেশে আকাশসীমা লঙ্ঘন করেছে, বাংলাদেশ কোনো প্রতিক্রিয়াই দেখায়নি উল্লেখ করার মতো, যার ফলে এখন সুযোগ পেয়েছে, এখন সেন্ট মার্টিনে হাত দিয়েছে, আমার দেশের ভূখণ্ড থেকে আমার দেশের জাহাজ যাবে, সেখানে গুলি করছে, অথচ সেখানে আমার দেশের নৌবাহিনীর কোনো খবর নেই, সেনাবাহিনীর কোনো খবর নেই, কোনো পাল্টা ব্যবস্থা নেই। কেন? এটা মানে সরকারের নতজানু নীতির কারণে। আচ্ছা, আমাদের সেনাবাহিনী কেন এই যে প্রতিরক্ষা বাজেট হিউজ, সেটা কেন?
এখন হ্যাঁ, এটাও ঠিক যে মিয়ানমারের বাহিনী বিভিন্নভাবে অনেকের পরামর্শে তারা উস্কানি দিচ্ছে বাংলাদেশ যেন যুদ্ধে জড়ায়। তো উস্কানিতে পা দেওয়া যাবে না, যুদ্ধে জড়ানো যাবে না, এটাও ঠিক। আবার যুদ্ধে জড়াবে না এই কথা বলাটাও আবার দুর্বলতা, যে প্রয়োজন হলে আমার দেশের ভূখণ্ড রক্ষার জন্যে, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে অবশ্যই যুদ্ধে জড়াবে। যুদ্ধে কখনো জড়াবে না, তাহলে সেনাবাহিনী কেন বিলুপ্ত করে দেন? তাহলে বিমান বাহিনী, নৌবাহিনী এত টাকা পয়সা দিয়ে কেন পুষছেন? বিলুপ্ত করে দেন। না, এই কথা বলা যাবে না। সরকারের লোকজন এই স্টুপিড কথাবার্তা বলছে যে কখনো যুদ্ধে জড়াবে না, উস্কানিতে পা দিবে না। এটা এভাবে বলবে যে না, উস্কানিতে পা দিবে না, আমরা যুদ্ধে জড়াতে চাই না, কিন্তু আমার দেশকে রক্ষার জন্য, আমার দেশের নাগরিকদের জানমালের রক্ষার জন্য আমরা যে কোনো কিছু করতে প্রস্তুত, এইটা বলার উচিত ছিল। সেরকম কোনো কথা বলতে পেরেছে? পারেনি। তাহলে আজকে সেন্ট মার্টিনের যে অবস্থা, এই জন্য নিঃসন্দেহে সরকার দায়ী। বুঝতে পেরেছেন সরকারের কত বড় ব্যর্থতা? অতএব দর্শক, আমরা জনগণের পক্ষ থেকে সরকারকে আহ্বান জানাতে চাই যে সেনাবাহিনীকে ওখানে ডিপ্লয় করেন। উস্কানিতে পা দেওয়া, যুদ্ধ এগুলো কিছু না। আমার নৌবাহিনী কোথায়, বিমান বাহিনী কোথায়, তাদেরকে সেখানে ডিপ্লয় করেন। তারা আমার দেশের নাগরিকদের নিরাপত্তা দিবে, আমার দেশের নাগরিকরা নিশ্চিন্তে ঘুমাবে সেই ব্যবস্থা করবে, কোনো যুদ্ধে জড়াবে না। তারা ওখানে থাকবে যে আমার দেশকে সুরক্ষার জন্য আমরা এখানে থাকছি, তারা তো আর ওদেরকে গুলি করবে না বা মারামারিতে জড়াবে না। আর কিছু যদি না করে তাহলে কেন? Why is our বিমান বাহিনী, why is our নৌবাহিনী, why is our সেনাবাহিনী? ডিফেন্স কেন? What does mean defence? যদি কোনো ডিফেন্স আমরা না করি। এতদিন হয়ে গেল কেউ কোনো কথা বলছে না, মনে হয় যেন কোনো বড় খেলার অংশ সরকার ছেড়ে দিচ্ছে যে যাক সেন্ট মার্টিন নিয়ে খেলা জমুক। মানে সেন্ট মার্টিন কি আমেরিকা চেয়েছিল সরকারের ভাষ্যমতে, তা আমেরিকাকে দেয়নি, এখন কি অন্য কাউকে দিচ্ছে নাকি? সরকারের নতজানু নীতি থেকে তো জনগণ সেই ধারণা করছে সেন্ট মার্টিনকে অন্য কাউকে দিয়ে দিচ্ছে। কেন সেন্ট মার্টিনের প্রতি সরকারের এরকম আচরণ? দেশের অন্যান্য ভূখণ্ডকে সুরক্ষার জন্য যেরকম ব্যবস্থা নেওয়া হয়, কেন ওই আমাদের ভূখণ্ডকে নিয়ে সেরকম, দ্বীপকে নিয়ে সেরকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আমরা সরকারকে প্রশ্ন করতে চাই, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব অরক্ষিত কেন? সরকারকে ডিসাইসিভ অ্যাকশন নিতে হবে। What does mean decisive action? It's military term. Decisive action নিতে হবে, জনগণকে রক্ষার জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ নিতে হবে। এই জন্যই আমার ডিফেন্স, এই জন্যই আমার প্রতিরক্ষা বাহিনী, এই জন্যই তাদের এত বিপুল বাজেট দিয়ে তাদেরকে রাখা হয়। এই অবস্থায়ও তাদের কাজে লাগানো হবে না, এজন্য নয়। আমরা আহ্বান জানাই জরুরি ব্যবস্থা নেওয়ার জন্য, টু টেক ডিসাইসিভ অ্যাকশন।